আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট ফেব্রুয়ারি মাসের চার তারিখ। আপনি নিজে জানুন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানান এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পান। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং রয়েছে বহু সীমাবদ্ধতার বিষয়গুলো। আপনি একবারে ক্লিয়ার হয়ে যাবেন আপনি কিভাবে লাভবান হচ্ছেন। আজকে তথ্য মতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে চারশো দুই টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা আর বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার দিচ্ছে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করলে আপনি পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমুল্লা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল নাদা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলিকাস এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আনসারি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো দুই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে নতুন নিয়ম এসেছে, বাংলাদেশ সরকার নয়, দুঃখিত, কুয়েতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এক হাজার দিনারের বেশি একদিনে একজন গ্রাহক বা পাঠাতে পারবে না, যেটি মানি লন্ডারিং আইনের আওতায়। আশাবাদী আপনারা বাকি সিস্টেমগুলো ফলো করে নিশ্চিত করবেন আপনার টাকা পাঠানো এবং টাকা দেশে বুঝে নেওয়ার বিষয়টি। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড করতে পারছেন ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড বারো দিনার পাঁচশো দশ ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড বিশ দিনার আটশো সত্তর ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড উনত্রিশ দিনার দুশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড সাতত্রিশ দিনার পাঁচশো তিরিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড তেতাল্লিশ দিনার সাতশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পঁয়তাল্লিশ দিনার নশো চল্লিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পঞ্চাশ দিনার তিনশো চল্লিশ ফিলসে, এক কেজি গোল্ড পঞ্চাশ হাজার চল্লিশ দিনার, এক তোলা গোল্ড পাঁচশো তিরাশি দিনার, এক আউন্স গোল্ড এক হাজার পাঁচশো ছাপ্পান্ন দিনার।